দ্য স্মিথ ফ্যামিলি ফ্রম সাউথ ইস্ট ইংল্যান্ড ওয়ার সেলিব্রেটিং ক্রিসমাস অ্যাট এ বিচ রিসর্ট ইন সাদার্ন থাইল্যান্ড দ্য স্মিথ ফ্যামিলি ফ্রম সাউথ ইস্ট ইংল্যান্ড সাউথ ইস্ট ইংল্যান্ড অর্থাৎ দক্ষিণ পূর্বের ইংল্যান্ডের থেকে স্মিথ ফ্যামিলি তারা দেভার সেলিব্রেটিং দেবজার্ভিং দেভ্যার কমেমোরেটিং ক্রিসমাস তারা ক্রিসমাস সেলিব্রেশন করছিল কমেমোরেট করছিলাম রিসুয়ালি ভ্যাকেশন প্লেস অফ ভ্যাকেশন প্লেস টু স্পেন্ড ভ্যাকেশন স্মিথ ফ্যামিলি উথ ইস্ট ইংল্যান্ডিব্রেটিং রিসার্ন থাইল্যান্ড সাদার্নাইল্যান্ড এ দক্ষিণ একটি সমুদ্র তীরে তারা খ্রিসমাস সেলিব্রেট করছিলি স্মিথ ওয়াজ এ টেন ইয়ার্স ওল্ড স্কুল গার্ল টিনিস যে দশ বছরের বয়সী একটি স্কুল গার্ল হার সিস্টার ওয়াজ সেভেন ইয়ার্স ওল্ড তার বোন ছিল সাত বছর বয়সী দেয়ার প্যারেন্টস ওয়্যার পেনি অ্যান্ড কোলিন স্মিথ তাদের বাবা মা ছিলেন পেনি এবং কোলিন স্মিথ পেনি স্মিথ এবং কোলিন স্মিথ ইট ওয়াজ টোয়েন্টি সিক্স ডিসেম্বর টু থাউজেন্ড ফোর ছাব্বিশে দু হাজার চার ডেডলি সুনামিডি লাইফ থ্রেটেনিং ডেডলির শিরোনিম হচ্ছে দ্যাট ইজ কল্ড ডেডলি ওয়েবস ওয়ার অলরেডি অন দ্যার ওয়ে তাদের রাস্তাতে ডেডলি সুনামি ওয়েবসগুলো ছিল মানে রাস্তাতে বলতে তারা অলরেডি এই ওয়েবসটা তৈরি হয়ে গিয়েছিল সমুদ্রের উপরে দে হ্যার বিন ট্রিগড় না আরেকটা জিনিস যেখানে এখানে জানা দরকার সেটা হচ্ছে যে সুনামি যেটা আমাদের জানা দরকার এখানে সেটা হচ্ছে হোয়াট ইজ সুনামি সুনামি ইজ অ্যাকচুয়ালি এ লার্জ এন্ড পাওয়ারফুল ওশন ওয়েভ ভয়ঙ্কর বড় সমুদ্রের ঢেউ দ্যাট ইউজালি কজ বিকজ অফ দ্য আন্ডার ওয়াটার আর্থ মাটির ভেতরে আর্থ জন্য ভূমিকম্পের জন্য বিশেষ করে এটা ঘটে থাকে সুনামি ইজ অ্যাকচুয়ালি অ্যানাদার নেম অফ টাইডাল ওয়েব যে সুনামি সেই সুনামিডার মানে রাস্তায় ছিল অলরেডি স্টার্টেড ইটস জার্নি হ্যাড বিনসিয়েটেড একচুয়ালি দ্যাট

वज स्वेलिंग वाटर बृद्धि पा and kept coming in coming into the land lander dikhe so swelling means rising or expanding or growing or increasing her mother penny smith remembered remembered means called off মনে রেখেছিল মনে করেছিল দ্য বিচ ওয়াজ গেটিং স্মলার অ্যান্ড স্মলার দ্য বিচ ওয়াজ গেটিং স্মলার অ্যান্ড স্মলার বিকজ দ্য ওয়েবস আর আপ্রাইজিং ওয়েবসগুলো উঠছিল ওয়েবস আর কামিং ইন টু দ্য ল্যান্ড ঢেউগুলো ল্যান্ডের দিকে ছুটে আসছিল আই ডিড নট নো ওয়াট ওয়াজ হ্যাপেনিং আমি জানতাম না কী ঘটছে বাট টিলি স্মিথ সেন্সড কিন্তু টিলি মিস টিলি স্মিথ সেন্ সেন্স মিন্স আন্ডারস্টুড পারসিপ্ড নোটিস্ট তিনি লক্ষ্য করেছিলেন হি ডিটেক্টেড হি রিয়েলাইজড তিনি বুঝতে পেরেছিলেন মিন্স সি বিকেম অ্যাওয়্যার অফ তে সচেতন হয়েছিল হি সেন্সড দ্যাট সামথিং ওয়াজ রং কোনো কিছু একটা খারাপ কিছু হচ্ছে ওয়াজ রং হার মাইন্ড কেপ্ট গোয়িং ব্যাক টু এ জিওগ্রাফি লেশন তার মনটা একটা জিওগ্রাফি লেশনের দিকে চলে গিয়েছিল একটা ভূগোলের শিক্ষার দিকে লেসেন মিন্স ক্লাস অর সেশন অর ইন্সট্রাকশন অর লেকচার সেই দিকে তার মন গিয়েছিল মন গিয়েছিল মানে সে মনে করেছিল যে দেয়ার ওয়াস এ জিওগ্রাফির লেশন সি হ্যাড টেকেন ইংল্যান্ড যেটা সে ইংল্যান্ডে নিয়েছিল জাস্ট টু উইকস বিফোর সি ফ্লু আউট টু থাইল্যান্ড থাইল্যান্ডে উড়ে যাওয়ার দু সপ্তাহে আগে হার জিওগ্রাফি टीचर শোড হার এ ভিডিও তার জিওগ্রাফি টিচার তাকে একটা ভিডিও দেখিয়েছিল অফেস সুনামি একটা সুনামির ভিডিও দেখিয়েছিল দ্যাট হ্যাড হিট দ্য হাওয়ালিয়ান আইল্যান্ড যেটা হিট করেছিল যেটা আঘাত করেছিল যেটা স্ট্রাইক করেছিল হাওয়াই আইল্যান্ড কে ইন নাইনটিন ফর্টি সিক্স অ্যান্ড টোল দেম তাদেরকে বলেছিল দ্যাট সুনামি ক্যান বি বাই আর্থ কোয়াক্স যে সুনামি আর্থ কোয়াক্স দ্বারা তৈরি হতে পারে ভলক্যানোজ দ্বারা তৈরি হতে পারে ভলক্যানোজ মিন্স ইরাপশনস অব দ্য লাভা ইরপসেন্স অফ দ্য ম্যাগমা ইন দ্য ফর্ম অফ লাভা ওয়েট ওয়াজ ইন দ্য ইন দা ইন দ্য সোয়েল আন্ডার দ্য সোয়েল ইট ইস কল ম্যাগমা অ্যান্ড ওয়েন ইট কামস আউট ইট ইস ইট হ্যাজ বিকামস লাভা সো ইরাপশান লাভা আউট অফ দ্য মাউন্টেন্স ওপেনিংস ইন দ্য আর্থস দ্যাট ইজ কল্ড ভলক্যানোজ এবং সেই ভালক্যানোজগুলো থেকেও এই সুনামিরা তৈরি হতে পারে ল্যান্ডস্লাইডস ল্যান্ডস্লাইডস মিনস অ্যাকচুয়ালি রক স্লাইড পাথর বা ভূমি ধস যেটা আর বাংলায় বলা হয় আর অ্যাকচুয়ালি দ্য মুভমেন্ট অফ দ্য রক আর্থ অ্যান্ড ডাউন এ স্লোভ যখন স্লোভ ধরে ধরে মাটি পাথর এগুলো জল সমস্ত যখন একসঙ্গে মাটি বেয়ে নিচের দিকে নেমে আসবে দ্যাট ইজ কল ল্যান্ড স্লাইড অ্যান্ড দিস ইজ দ্য ডেঞ্জারস ডেঞ্জারস ইনসিডেন্ট দ্যাট হ্যাপেন্স ইন নেচার যেটা প্রকৃতিতে ঘটে থাকে এটা একটা ভয়ঙ্কর ইনসিডেন্টস দিস থ্রি ইনসিডেন্টস আর ভেরি ডেঞ্জারস actually the three incidents are earthquakes volcanoes and landslides so this is the entire unseen from which we have learned certain important words and these words uh, are very important for you and for your understanding of the english vocabulary also